শুভেচ্ছা। ওসমান হাদিকে গুলি, কারা দায়ী? ইউনূস ও ওয়াকার নতুন খেলা খেলছে? ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গতকাল প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হয়েছেন। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। প্রশ্ন উঠেছে, প্রকাশ্য দিবালোকে কারা তাকে হত্যা করার চেষ্টা করল? কেন তাকে গুলি করা হলো? আমরা কি এর পেছনের সত্য জানতে পারবো কখনো? নাকি প্রতিবারের মতো এটা নিয়ে কেবল রাজনৈতিক নাটক চলতেই থাকবে? আসুন জেনে নেই এই হত্যা চেষ্টা নিয়ে কি হচ্ছে। শুরু থেকেই দায় চাপানোর চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের উপর। এক যুবকের নাম সামনে আসছে, যার নাম ফয়সাল, ছদ্মনাম দাউদ বিন ফয়সাল। বলা হচ্ছে সে ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের নেতা ছিল এবং ওসমান হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিল। একটি ছবিতে দেখা যাচ্ছে সেখানে 9 ডিসেম্বর ফয়সাল কালো পাঞ্জাবি পরে হাদির সাথে মিটিং করছে।